আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনকে সুস্থ রাখতে পারবেন, অর্থাৎ ফোন গরম হওয়া, স্লো কাজ করা বা হ্যাং হয়ে যাওয়া থেকে মুক্তি ও দীর্ঘ সময় চার্জ ধরে রাখার সহজ কিছু টিপস। এই কাজটি করার জন্য আপনি আপনার ফোনের প্লে স্টোরে যাবেন, তারপর আপনার পিকের উপর টাচ করুন। এখান থেকে আপনি সেটিংসে টাচ করুন, তারপর সেটিংস হতে নেটওয়ার্ক প্রিফারেন্সে টাচ করুন। এখানে আপনি বেশ কিছু সেটিংস দেখতে পারবেন। এখান থেকে আপনি অটো আপডেট অ্যাপস এ টাচ করুন, তারপর আপনি do not auto update apps select করুন। আপনি যদি অটো আপডেট অ্যাপস চালু রাখেন তাহলে কিছুদিন পর পর ফোনে থাকা সব অ্যাপগুলি অটো আপডেট হতে থাকবে এবং বাড়তি অনেক অপ্রয়োজনীয় তথ্য জায়গা দখল করে নেবে। এতে করে আপনার ফোন ধীরে ধীরে স্লো কাজ করতে শুরু করবে। আপনার প্রয়োজনীয় অ্যাপসগুলি শুধু দরকার পড়লে ম্যানুয়ালি প্লে স্টোর হতে আপডেট করে নেবেন। এরপর আপনি আপনার সেটিংসে যাবেন, এখান থেকে ডিভাইস কেয়ারে টাচ করুন, তারপর মেমোরিতে টাচ করুন, এরপর ক্লিন নাওতে টাচ করুন। এর ফলে আপনার অ্যাপসে থাকা সকল অপ্রয়োজনীয় তথ্য পরিষ্কার করে ফোনকে ফাস্ট রাখতে সাহায্য করবে। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ সেটিং, যেটি বেশিরভাগ ফোনেই হিডেন অবস্থায় থাকে, অপশনটি অ্যাক্টিভ করে নিতে হয়, সেটি হলো ডেভেলপার অপশন। এই অপশনটি অন করার জন্য আপনার ফোনের অ্যাবাউট ফোনে টাচ করুন। অ্যাবাউট ফোন হতে সফটওয়্যার ইনফরমেশনে টাচ করুন, তারপর বিল্ড নাম্বারের উপর 6 থেকে 7 বার টাচ করুন। এতে করে আপনার ফোনের ডেভেলপার অপশনটি অ্যাক্টিভ হয়ে যাবে। এখন সেটিং হতে ডেভেলপার অপশনে গিয়ে সার্চ করুন বা খুঁজে বের করুন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। এই লিমিটটা স্ট্যান্ডার্ড করা আছে, এটা আপনি 3 করে দেন। এতে আপনার ব্যাকগ্রাউন্ডে 3টির বেশি অ্যাপস চালু থাকবে না। আমরা যখন ফোনে কাজ করি, কোনো অ্যাপস হতে বাইর হয়ে গেলেও এটি ব্যাকগ্রাউন্ডে চালু অবস্থায় থেকে যায়। এতে করে ফোন অনেক বেশি গরম হয় এবং ব্যাটারিও ধীরে ধীরে চার্জ ধরে রাখার ক্ষমতা হারিয়ে ফেলে। তারপর আপনি সার্চ মেনুতে গিয়ে window animation scale, animator duration scale এবং ট্রানজিশন অ্যানিমেশন স্কেল 1x হতে 0.5x করে দিন। আপনার ফোনে থাকা অব্যবহৃত অ্যাপসগুলি ডিলিট করে দিন।
আপনার ফোনের সেটিং হতে ডিসপ্লেতে যান, এখান থেকে ব্রাইটনেসে টাচ করে অ্যাডাপটিভ ব্রাইটনেস অন করে দিন। এতে করে আপনি যখন যেখানে থাকবেন সেইখানের অবস্থা অনুযায়ী আপনার ফোনের ডিসপ্লে পাবেন। ফোনের সেটিংস হতে অটো আপডেট অ্যাপস অফ করে রাখুন। এই সকল টিপসগুলো ফলো করলে আপনার ফোন গরম হবে না, হ্যাং করবে না এবং ব্যাটারিতেও দীর্ঘ সময় চার্জ থাকবে। সময় ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।